আজকে আমরা কথা বলবো জমিতে শান্তিপূর্ণভাবে দখল কীভাবে বজায় রাখা যায় এবং বেদখলকৃত জমি কীভাবে সহজে পুনরুদ্ধার করা যায় সেই বিষয়ে প্রশ্ন উত্তর দেবেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী শেখ রাসেল মোহাম্মদ লিটন। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, জোরপূর্বক জমি দখলের চেষ্টা হলে আমরা কি করব, করণীয়টা কি, আমাদের বিস্তারিত স্যারের কাছ থেকে জানার চেষ্টা করব।
আপনি যদি জোরপূর্বক জমি থেকে বেদখলের আশঙ্কা করেন, বেদখল হওয়ার, তাহলে সেই ক্ষেত্রে যদি আশঙ্কাটা হয় যে ইমিডিয়েটলি এখনই হবে বা আজকেই হবে বা আজকে রাতেই হবে, তাহলে সেই ক্ষেত্রে আপনার প্রতিকার হচ্ছে দেওয়ানি কার্যবিধি আইনের 145 ধারা মতে আপনাকে দরখাস্ত করতে হবে এডিএম কোর্টে। এডিএম কোর্টে আবেদন করবেন যে আপনি আশঙ্কা করছেন যে এখানে একটি আপনাকে জমি থেকে দখলচ্যুত করা হবে এবং জোরপূর্বক দখল অপরপক্ষ দখল গ্রহণ করবে এবং এইখানে একটাই শান্তি শৃঙ্খলা ভঙ্গের একটি আশঙ্কা রয়েছে। এই মর্মে যখন আপনি একটি দরখাস্ত করবেন তখন এডিএম কোর্ট আপনার দরখাস্ত শোনার পরে সেই ক্ষেত্রে এসিল্যান্ড অফিসে একটি তদন্ত পাঠাবে সাধারণত এবং থানাকে একটি নির্দেশনা দিবেন যেন সেখানে শান্তি শৃঙ্খলা বজায় রাখে সেই মর্মে, এবং অপরপক্ষকে আপনার যারা প্রতিপক্ষ থাকবে তাদেরকে দিবেন, নোটিশ দিবেন ওই আদালতে হাজির হওয়ার জন্য এবং তাদের জবাব দাখিলের জন্য।
স্যার, এখানে আমি আরেকটা প্রশ্ন করি আপনাকে, যে নোটিশটা দিবে কে, বাদী পক্ষ নাকি কোর্ট এসিল্যান্ডের মাধ্যমে থানার মাধ্যমে তাদের বিবাদী পক্ষকে পৌঁছায় দেবে
এই ক্ষেত্রে যখন আপনি যখন আবেদন দাখিল করবেন তখন কোর্ট শুনে যখন সন্তুষ্ট হবে যে আপনার আবেদনটা যথাযথ, তখন কোর্টই এসিল্যান্ড অথবা পুলিশের মাধ্যমে, থানার মাধ্যমে বিবাদীদের অর্থাৎ আপনার প্রতিপক্ষের নিকট নোটিশ জারি করবেন।
থানা? আমাকে আরেকটা প্রশ্ন হচ্ছে স্যার, এখানে আমরা প্রথমে যদি বেদখল হওয়ার খুব আশঙ্কা দেখি কোর্ট বন্ধ থাকে, এক্ষেত্রে কি আমরা থানায় কোনো প্রতিকার পাইতে পারি কিনা?
থানায় আপনি অভিযোগ করতে পারেন, কিন্তু থানা হচ্ছে প্রাথমিকভাবে আপনি যদি কেউ এখন দখল করার চেষ্টা করে তো সেই ক্ষেত্রে এখন রাত, সেই ক্ষেত্রে আপনি সাথে সাথে পুলিশকে অবহিত করবেন। কিন্তু একটি বিষয় হচ্ছে যে দখল উদ্ধারের বিষয়ে পুলিশের কোনো ক্ষমতা নেই। এটা আইনানুগভাবে পুলিশকে ওইভাবে দখল সংক্রান্ত, জমি সংক্রান্ত বিষয়গুলিকে ডিল করার ক্ষেত্রে বারিত করা হয়েছে। হ্যাঁ, আপনি যথাসম্ভব আপনি কোর্টে যাবেন। যদি এটা রাত হয় বা ছুটির দিন হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি থানাকে অবহিত করবেন যে আপনাকে দখলচ্যুত করার চেষ্টা করতেছে। যখন চেষ্টা হবে, আপনার এখানে আশঙ্কা থাকলে এই থানা আপনার এই অভিযোগ গ্রহণ করবে না।
আচ্ছা আচ্ছা, আমার এখানে আরেকটা প্রশ্ন, আমাদের যে বেদখল, আমাদের জমিটা জোরপূর্বক দখলের যে চেষ্টা হয়, এক্ষেত্রে আমাদের নতুন ভূমি আইনটা হয়েছে, এখানে কোনো প্রতিকার রাখা হয়েছে কিনা?
জি, নতুন ভূমি আইনটা হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023। এই আইনের ৮ ধারায় বলা হয়েছে, যদি আপনি দখলচ্যুত হন, যদি আপনাকে বেআইনিভাবে কেউ দখলচ্যুত করে, আপনি জমির মালিক হন বা না হন, আপনি যদি শান্তিপূর্ণভাবে কোথাও যদি দখলে থেকে থাকেন, কোনো জমিতে দখল বজায় থাকে আপনার, সেই ক্ষেত্রে কোনো আইনানুগ প্রক্রিয়া ব্যতীত যদি আপনাকে জোরপূর্বক ওই জমি থেকে বেদখল করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি এই নতুন আইনটির ৮ ধারা অনুযায়ী নির্বাহী ম্যাজিস্ট্রেট অর্থাৎ জেলা প্রশাসনের নিকট আপনি আবেদন করবেন দখল পুনরুদ্ধারের জন্য।
মানে এটা বেদখল হওয়ার পরে?
জি, সেটা বেদখল হওয়ার পরে।
আচ্ছা।
আগে যে কথাটা বলা হয়েছে ১৪৫ ধারায়, সেটা হচ্ছে আপনি যদি আশঙ্কা করেন তাহলে ১৪৫ ধারাতে যাবেন। আর যদি আপনি বেদখল হয়ে যান ইতিমধ্যে, তখন সাথে সাথে আপনি চলে যাবেন এই নতুন আইনের ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের ৮ ধারা মতে দরখাস্ত করবেন।
৮ ধারা। আর এটা তো, আর এছাড়া আমরা দেওয়ানি আদালতে কি প্রতিকার পাইতে পারি? আমরা স্থায়ীভাবে যদি আমাদের ইয়া রক্ষা করতে চাই, দখলটা প্রতিষ্ঠা করে রাখতে চাই, কোনোভাবে যদি বেদখল হওয়ার কোনো সম্ভাবনা না থাকে, তাহলে কি করতে পারি?
জি, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আপনার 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 জমির মালিকানা যদি আপনার আপনার ঠিক থাকে, আপনার যদি জমির কাগজপত্র এবং খাজনা, স্পেশালি খাজনা রসিদ অথবা সর্বশেষ রেকর্ড যদি আপনার নামে থাকে বা আপনার পূর্ববর্তী যে মালিক ছিল, আপনি যার কাছ থেকে মালিক হয়েছেন, হতে পারে সেটা ওয়ারিশ হিসেবে আপনার বাবা বা দাদার নিকট থেকে, হতে পারে যে আপনি ক্রয় করে মালিক হয়েছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি দেওয়ানি আদালতে চিরস্থায়ী নিষেধাজ্ঞার মামলা করবেন সুনির্দিষ্ট প্রতিকার আইনের অধীনে। হ্যাঁ, এবং ওই জমিতে আপনি একটি নিষেধাজ্ঞা নিয়ে রাখবেন, অস্থায়ী নিষেধাজ্ঞা, যেন ওই জমিতে কেউ দখল করতে না পারে, আপনাকে বেদখল করতে না পারে। এটা হচ্ছে আপনার স্থায়ী সমাধান।
স্থায়ী সমাধান।
আর আরেকটি বিষয় হচ্ছে যে আপনি যদি দখলচ্যুত হয়ে যান, যদি আপনি দখলচ্যুত হয়ে যান তাহলে সেই ক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে হচ্ছে যদি আপনার জমির মালিকানা না থাকে, কিন্তু আপনি অনেক দিন ধরে ওই জমিটাতে শান্তিপূর্ণভাবে বসবাস করে আসছেন, তাহলে সেই ক্ষেত্রে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৯ ধারায় আপনি মামলা করবেন। ৬ মাসের মধ্যে দখলচ্যুত হয়ে যাওয়ার পরে ৬ মাসের মধ্যে আপনাকে মামলাটা করতে হবে আপনার দখল পুনরুদ্ধারের জন্য। এই ক্ষেত্রে আপনার মালিকানার প্রমাণের প্রয়োজন নাই, আপনি যে দখলে শান্তিপূর্ণভাবে ছিলেন সেটা প্রমাণই যথেষ্ট। যদি এরকম হয়, আমাদের দেশে এরকম হচ্ছে যে আপনার জমির মালিকানা আছে, জমির কাগজপত্র আছে, সব আছে, কিন্তু আপনার কাছে জমির দখল নেই, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে যে আপনাকে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারা মতে আপনাকে সেই দখল পুনরুদ্ধারের জন্য মামলা করতে হবে। সাধারণত আমাদের দেশের দেওয়ানি আদালতগুলোতে একটা মামলা হয়, সত্য ঘোষণা ও দখল পুনরুদ্ধারের মোকদ্দমা। হ্যাঁ, এটা সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ এবং ৪২ ধারায় এই মামলাটি হয়। এই মামলাটি করে ১২ বছরের মধ্যে আপনি দখলচ্যুত হওয়ার, আপনার কাগজপত্র যদি ঠিক থাকে তাহলে আপনি দখলচ্যুত হওয়ার ১২ বছরের মধ্যে এই মামলাটি করে আপনি আপনার জমির দখল ফেরত নিতে পারেন বা পুনরুদ্ধার করতে পারেন।
স্যার, আপনার কাছে আমার একটা প্রশ্ন এখানে হচ্ছে যে আমাদের যে আগের আইনটা, যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারা ৪২ ধারা বলছেন, সেখানে অভিযোগ আসছে যে অনেকটা সময় বেশি কালক্ষেপণ হয়। আমরা এক্ষেত্রে আমাদের নতুন ভূমি আইনের কী রকম সময় লাগবে বা কতদিনের ভিতরে মামলা করা লাগবে?
দেখুন, নতুন ভূমি আইনটি হচ্ছে একেবারেই হচ্ছে জরুরি অবস্থাতে আপনি কি করবেন। হ্যাঁ, আপনার যদি জ্বর হয় তাহলে আপনি সাধারণত জ্বরটা কমানোর জন্য প্রাথমিকভাবে আপনি প্যারাসিটামল খান। এটা হচ্ছে আপনার প্রাথমিক চিকিৎসা। আর স্থায়ী চিকিৎসা হচ্ছে আপনাকে ডক্টরের কাছে যেতে হবে এবং ডক্টরের থেকে সঠিক পরামর্শ নিয়ে সঠিকভাবে স্থায়ী সমাধান করতে হবে যে আপনার রোগ অনুযায়ী। ঠিক এরকমই হচ্ছে আপনার যে ভূমি অপরাধ ও প্রতিকার আইনটা যেটা নতুন হয়েছে এবং ১৪৫ ধারার যে মামলা দুইটা, এই দুইটা হচ্ছে আপনার জরুরি অবস্থাতে আপনি এই কাজটা করবেন এবং এটা হচ্ছে আপনার একেবারে প্রাথমিক রেমেডি। কিন্তু আপনি যদি স্থায়ী সমাধান চান তাহলে স্থায়ী সমাধান চাইলে আপনাকে দেওয়ানি আদালতে যেতে হবে, দেওয়ানি আদালতে আপনাকে মামলা করে তারপর তখন আপনার যেই সমস্যা আছে সেই সমস্যাটাকে স্থায়ীভাবে সমাধান করতে হবে।
আচ্ছা, আমরা একটু আরেকটু অন্যদিকে আসি। আমরা অন্যদিকে জানবো যে জমির বৈধ মালিকানা প্রমাণের জন্য কী কী দলিলপত্র বা কী কী ডকুমেন্টস থাকা দরকার সেটা আমরা একটু জানি।
অ্যাকচুয়ালি জমির বৈধ মালিকানা যাচাইয়ের জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার যে দলিল এবং বায়া দলিল সমূহ, আপনার যে চেইন অফ টাইটেল যেটাকে বলে মালিকানার ধারাবাহিকতা, সেটা আপনাকে আগে চেক করতে হবে। সেটা সিএস থেকে অদ্যাবধি পর্যন্ত, সিএস থেকে কিভাবে আসলো সেই ধারাবাহিকতাটাকে আপনাকে প্রমাণ করতে হবে। এই প্রমাণের জন্য আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার ক্রয়কৃত দলিল, বায়া দলিল। আপনি যদি ওয়ারিশ সূত্রে মালিক হন তাহলে ওয়ারিশ, এবং আপনার সিএস পরবর্তী যতগুলি রেকর্ড হয়েছে সেই রেকর্ডের খতিয়ান বা পর্চা যেটা বলেন আপনারা।
মানে বিষয়টা হচ্ছে যে আমরা দলিল থাকলে দলিলের চেনটা মেনটেন করতে হবে, সাথে সাথে বাংলাদেশ প্রেক্ষাপটে আমাদের রেকর্ডের চেনটাও মেনটেন করতে হবে।
জি
CS, SA, RS, BS এই চেনটা মেনটেন করা লাগবে আর কি মালিকানা যাচাই করার ক্ষেত্রে।
জি, পাশাপাশি আপনার নামজারি খতিয়ান, নামজারির রসিদ, হোল্ডিং ট্যাক্স, গ্যাস, বিদ্যুৎ, পানির বিল যদি থাকে, এবং আপনার যে চৌহদ্দির, আপনার দলিলের চৌহদ্দির সুনির্দিষ্ট বিবরণ সেগুলি, এবং আপনি জমিটা কিভাবে দখল করছেন, ধরেন আপনি বসবাস করছেন বা আপনি কৃষিকাজ করছেন বা আপনি ওই জমিটাতে আপনার দোকান আছে ব্যবসা করছেন, এইগুলির প্রমাণ দিয়ে আপনার মালিকানাটাকে প্রমাণ করতে হবে।
আচ্ছা, মালিকানাটা বৈধ প্রমাণ হবে। আচ্ছা, ওকে। তাহলে আমরা আরেকটা প্রশ্ন করেছে, জমি উদ্ধারের ক্ষেত্রে স্থানীয় ভূমি অফিস এবং এসিল্যান্ডের ভূমিকাটা কী, কীরকম থাকে তাদের ভূমিকাটা?
জমি উদ্ধারের জন্য প্রকৃতপক্ষে এসিল্যান্ড বা ভূমি অফিসের তেমন কোনো সরাসরি কোনো ভূমিকা নাই। তবে যদি এডিএম কোর্ট অথবা দেওয়ানি আদালত যদি তাদেরকে কোনো কাজ করার জন্য বলে, কোনো রিপোর্ট দেওয়ার জন্য বলে, কোনো তদন্ত করার জন্য বলে, বা আপনার জমিটা আপনার নিকটে হস্তান্তর করার জন্য যদি তাদেরকে আদেশ দেন পুনরুদ্ধার করে, তাহলে সেই ক্ষেত্রে তাদের করণীয় আছে ওই এডিএম কোর্টের নির্বাহী ম্যাজিস্ট্রেট অথবা আদালতের আদেশটাকে তামিল করা।
যে আদেশ দেবে সে আদেশ অনুযায়ী কাজ করতে। ধন্যবাদ। তারপর আরেকটা প্রশ্ন হচ্ছে, কতদিনের মধ্যে জমি উদ্ধারের জন্য পদক্ষেপ নেওয়া উচিত?
এটা আপনি কোন আইনের অধীনে আপনি প্রতিকারটা চাচ্ছেন তার উপরে ভিত্তি করে আপনার সময়টা নির্ধারিত হবে। আপনার 145 ধারা এবং ভূমি অপরাধ ও প্রতিকার আইনের যদি আপনি 8 ধারায় মামলা করেন, অতি সত্বর অতি দ্রুত আপনাকে মামলাটা করতে হবে, তবে এটা যেন অবশ্যই 2 মাসের বেশি সময় না যায়। আর আপনার দেওয়ানি আদালতের মামলা করার ক্ষেত্রে যদি আপনি 9 ধারার মামলা করেন তাহলে সেক্ষেত্রে আপনার সময় দেওয়া আছে 6 মাস। আর যদি আপনি 8 ধারার মামলা করেন যেখানে আপনার জমির মালিকানা আছে, কাগজপত্র আছে কিন্তু দখল নেই, সেক্ষেত্রে আপনার দখলচ্যুত হওয়ার 12 বছরের মধ্যে আপনাকে মামলা করতে হবে।
আচ্ছা, ঠিক আছে। এখন আরেকটা প্রশ্ন হচ্ছে যে বেদখলকৃত জমি উদ্ধারে কোন কোন আইনের বিধান প্রযোজ্য আছে বাংলাদেশে, বা কোন কোন আইন প্রয়োগ করা হয়?
বেদখলকৃত জমি উদ্ধারের জন্য যে আইনগুলি আগে বললাম, তারপর আমি আরেকবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে ফৌজদারি কার্যবিধি বিধি আইনের 145 ধারা, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর 8 ধারা, সুনির্দিষ্ট প্রতিকার আইনের 9 ধারা, সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারা। এই আইনগুলো এবং ধারাগুলির অধীনে আপনার দখল পুনরুদ্ধারের জন্য প্রতিকারের কথা বর্ণনা করা আছে।
আচ্ছা, এখন আরেকটা প্রশ্ন হচ্ছে, জমি উদ্ধারের পর পুনরায় দখল ঠেকাতে কী ধরনের নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়া যেতে পারে, সেটা যদি একটু বিস্তারিত বলতেন।
আপনি জমি পুনরুদ্ধারের পর যদি পুনরুদ্ধার করেন এবং পুনরুদ্ধারের পরে যদি আশঙ্কা করেন যে ভবিষ্যতে আপনাকে এই জমি থেকে কেউ আবার পুনরায় বেদখল করতে পারে, তাহলে সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে দেওয়ানি আদালতে আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের অধীনে চিরস্থায়ী নিষেধাজ্ঞার একটি মামলা করবেন। আপনি যাদের বিরুদ্ধে আশঙ্কা করছেন যে যারা আপনাকে বেদখল করতে পারে তাদেরকে বিবাদী করে চিরস্থায়ী নিষেধাজ্ঞার একটি মোকদ্দমা দায়ের করবেন।
ওকে। সর্বশেষ প্রশ্ন হচ্ছে, জমির মালিকানা ও দখল সম্পর্কে সমস্যার সম্মুখীন হলে কী করণীয়, আমরা প্রথম কোথায় যাব?
প্রথমেই আপনার যখন জমি সংক্রান্ত কোনো সমস্যার সম্মুখীন হবেন বা দখল সংক্রান্ত বিষয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন হন, আপনি সর্বপ্রথমে আপনার নিকটস্থ একজন দেওয়ানি আইনে কোর্টে প্র্যাকটিস করে এই ধরনের আইনজীবীর কাছে যাবেন, যাকে আমরা বলি সিভিল প্র্যাকটিশনার। একজন সিভিল প্র্যাকটিশনারের সাথে আপনি যোগাযোগ করবেন এবং আপনার সমস্যা বলবেন এবং তার পরামর্শ অনুযায়ী আপনি আপনি ভবিষ্যৎ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন।
আচ্ছা, আমাদের যে স্থানীয় লোকাল যারা সার্ভে কাজ করে তাদের কাছে যাওয়া যাবে কিনা বা তাদের সহযোগিতা নেওয়া যাবে কিনা?
যারা স্থানীয় সার্ভে কাজ করে, যদি আপনার এই সমস্যাটা যদি হয় যে আপনার সীমানা বিরোধ সংক্রান্ত বিষয়, তাহলে সেক্ষেত্রে আপনি সার্ভেয়ারদের কাছে আপনি যেতে পারেন যে আপনার জায়গাটাকে সুনির্দিষ্টভাবে চিহ্নিত করার জন্য। আমাদের দেশে যেটা দেখা যায় সাধারণত যে আমার জমির মালিকানা আছে এক জায়গাতে, কিন্তু আমি হয়তো দেখা গেছে যে একটু সরে যেয়ে অন্য জায়গাতে অবস্থান করতেছি। এই বিষয়টা জানার জন্য বা সমাধানের জন্য আপনি স্থানীয় সার্ভেয়ারদের সহায়তা নিতে পারেন।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত। আমরা পরবর্তীতে অন্য একটা টপিকস নিয়ে আলোচনা করব। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কিছু বলার থাকলে শেষ মুহূর্তে একটু বলে দেন।
আপনাদেরকেও ধন্যবাদ।